আমার মায়ের রান্না করা এই খিচুড়িটা সব সময় এত মজা হয়, কোনো হোটেল রেস্টুরেন্টের খিচুড়িও এত বেশি মজা হয় না, কোনো বাবুর্চির হাতের খিচুড়ি আমার কাছে এত মজা লাগে না, আমার মার রান্না করা খিচুড়িটা আমার কাছে যত বেশি ভালো লাগে। এই খিচুড়িটা অনেক মজা, রান্না করা খুব সহজ, ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন। খিচুড়ি রান্না করার জন্য আজকে এখানে আমরা দেশি মুরগির গিলা কলিজা নিয়ে নিয়েছি। এই গিলা কলিজা গলাগুলো ছিল, তো মা বললো এগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক মজা হয়। তো পাশে কিছু আমি চিকেন ফ্রাই করার জন্য চিকেন কেটে রেখেছিলাম, ওই চিকেনগুলোও দিয়ে দিয়েছি। তো সর্বসাকুল্যে এখানে চিকেন আছে প্রায় 1 কেজির উপরে। মুগ ডালটা মা সুন্দর করে ভেজে নিয়েছে একদম ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত। 3 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চালের সাথে মা 2 কাপ নিয়েছে ডাল, তার মধ্যে মুগ ডালটাই বেশি, মুসুর ডালটা একটু কম নিয়েছে। এগুলোকে খুব ভালোভাবে কচলে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরিয়ে নিতে হবে। আর এদিকে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে রান্নার তেল দিয়ে দিয়েছে। তারপর মা রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছে বেশি করে। এগুলোকে একটু বাদামি করে ভাজতে হবে। তার সাথে দিয়ে দিয়েছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব কিছুই দিয়েছে। এগুলোকে দিয়ে রসুন আর পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছে। এদিকে চাল ডালের সাথে একটু মটরশুঁটিও বেছে মা দিয়ে দিয়েছে। আর এদিকে মশলাটা ভাজা হওয়ার পরে এর মধ্যে 1.5 চা চামচ দিয়েছে হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ করে ধনিয়া আর জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা 1 চা চামচের চাইতে একটু বেশি দিয়েছে, 1.5 চা চামচের মতো হবে। আমার মা বিরিয়ানি আর খিচুড়ি রান্না করলে আদা রসুন আর ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দেয়, খেতে অনেক মজা হয়, অনেক ফ্লেভারফুল হয়। এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে 2 টেবিল চামচ করে। তারপরে এই মশলাগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছে। মশলা কষানোটা সুন্দর যখন ঘ্রাণ বেরিয়ে হয়ে এসেছে, আর তেল কিন্তু অনেক বেশি এক্সেস দেয় নাই, দেখতেই পাচ্ছেন। তারপরে ওই খিচুড়িটা অনেক বেশি জুসি আর অনেক বেশি মজা হয়েছে। তো এর মধ্যে চিকেন পিসগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। এভাবে নাড়াচাড়া করতে করতে 50%-এর মতো চিকেনটা অলরেডি রান্না হয়ে গেছে। তারপরে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল ডাল চিকেনের উপরে দিয়ে একসাথে নেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিল। চালটাকে 1-2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছে। তারপরে চাল ডালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিয়েছে মা। আসলে মা তো মেপে দেয় না, তো চালের উপরে 1.5 করের 2 করের মতো পানি বাড়তি দিয়ে তারপর দিয়ে দিয়েছে। আর এখানে পানি দেওয়ার পরে কাঁচা পেঁয়াজ কুচি আর রসুন কুচি তো মা খিচুড়িতে অবশ্যই দিবে, এরা দিলে নাকি খিচুড়ির স্বাদটা অনেক বাড়ে। এখন চুলার আঁচ বাড়িয়ে রেখে নাড়াচাড়া করে মা অপেক্ষা করছে চাল ডালটা পানির সমান সমান হওয়া পর্যন্ত, মানে একদম মাখা মাখা হওয়া পর্যন্ত। আর এর ফাঁকে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো পড়ে নিচ্ছি। Rozina cooking and lifestyle Noakhali থেকে, the fairy tale by Lopa Chattogram থেকে, জান্নাত ব্লগস কমেন্ট করেছেন উত্তরা ঢাকা থেকে, আখি আক্তার কমেন্ট করেছেন সিলেট সুনামগঞ্জ থেকে, Parul kitchen and blog Dhaka থেকে। তো এর মধ্যে পানি আর চাল ডাল কিন্তু সমান সমান হয়ে গেছে। এখন চুলার আঁচটা একদম কমিয়ে মা দমে দিয়ে দিয়েছে। দমে দেওয়ার পর এর উপরে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছে। এই আস্ত কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু খিচুড়ির মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করা হচ্ছে 15 মিনিটের মতো। আর এর মধ্যে নিচের দিকের চালগুলো কিন্তু একদম সব সেদ্ধ হয়ে গেছে। সব দিকের রাইসগুলো যাতে সমানভাবে ফুটতে পারে, মানে সেদ্ধ হয়ে যেতে পারে, তার জন্য একবার একটু উল্টে দিয়ে তারপর মা আবারও 10 মিনিটের মতো দমে রেখে দিয়েছে। আর তারপর তৈরি হয়ে গেছে দারুণ মজাদার খিচুড়ি।
এই ভুনা খিচুড়িটা খেতে এত মজা, মানে শুধু যে গরুর মাংস বা খাসির মাংস দিয়ে রান্না করলেই মজা হবে এরকম না, সামান্য মুরগির একটু গিলা কলিজা আর মাংস দিয়ে রান্না করা এই খিচুড়িটা অসম্ভব মজা। আর এই আচারটার সাথে তো খেতে কয়েকগুণ বেশি মজা লাগছিল। আচারের রেসিপি কিন্তু পেজে দেওয়া আছে, দেখে নিতে পারেন ঝটপট করে। আর এই খিচুড়ির স্বাদের কথা মাশাআল্লাহ কি বলবো, এত মজা হয়েছে, এখন দেখেই মনে হচ্ছে যেন আবার খাই। আর এই ওয়েদারে খিচুড়ির স্বাদ তো আরও বেশি মজা লাগে, এত ভালো লাগে খেতে, খুবই মজা হয়েছিল এই খিচুড়িটা। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।